দ্রাবিড় কেন? রাহুল দ্রাবিড়, আমি ঠিক খেলার জগতের লোক না, ক্রিকেটার। উনি কি কোচ ছিলেন? কোচ এখন এখনো আছে না বাদ দিয়েছে? রাহুল দ্রাবিড় একটা ছোট্ট ফুটেজ পড়ছিলাম। রাহুল দ্রাবিড় ধর্মে নিশ্চয়ই হিন্দু, ধর্মে হিন্দু। উনি ভারতীয় ক্রিকেট টিমের কোচ বলছেন। তো কোনো এক কারণে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে কোন একটা পুরস্কারটা ছিল, সেই পুরস্কার ওরা ভাগটা করে দিয়েছে। উনি ওনার নিচে যারা ছিল সবাইকে ভাগ করে দিয়েছে সেই টাকাটা। উনি ওনার প্রাপ্ত পাঁচ কোটি টাকা থেকে আড়াই কোটি টাকা ক্রিকেট বোর্ডকে ফেরত দিয়ে বললেন, আমার সমসাময়িক আজ যারা কাজ করে ওদেরকে যখন আড়াই কোটি করে দিয়েছেন, আমিও আড়াই কোটি নিলাম, বাকিটা ক্রিকেট বোর্ডকে রিটার্ন করে দিলাম। ক টাকার গল্প করছি? কত? আড়াই কোটি। রাহুল দ্রাবিড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা পড়তে জানে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, কোরআনের এই আয়াত বোধহয় রাহুল দ্রাবিড় জানে না। বলল আমিও কাজ করি আর এরাও তো আমার, যেটা বলছিলাম, রাহুল দ্রাবিড় এবং তার সহকারী আরো যারা কোচ ছিলেন, উনি বললেন ওদেরকে দেওয়া হয়েছে আড়াই কোটি করে, আমাকে দেওয়া হয়েছে পাঁচ কোটি। একই সঙ্গে কাজ করি, ভারতীয় টিমকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য লড়াই করি, চেষ্টা করি। তা আমার সঙ্গী সাথীরা ওরা যদি আড়াই পায় তাহলে আমিও আড়াই পাওয়ার যোগ্য। পাঁচ কোটি তার দেওয়া হলো, তিনি তিন কোটি আবার ক্রিকেট বোর্ডকে ক্রিকেট বোর্ডকে রিটার্ন। এই যে আর পাঁচজন, এরা কিন্তু রাহুল দ্রাবিড়ের নিজের ভাই না, বাপের ছেলে না, চাস্তে ভাইও না, খুড়তো ভাইও না, কিন্তু একসঙ্গে কাজ করে। ওদের কুমার আমার বেশি না, ওদেরও আড়াই কোটি, আমারও আড়াই কোটি, বাকি আড়াই কোটি বলেন বলেন। মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জামার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাই ভাই দাঙ্গা করা মুসলমানের চাইতে রাহুল দ্রাবিড় অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। মাথা টুপি, মুখের দাড়ি রেখে দুবেলা ভাই ভাই বাপ বেটা মা মুড়ি এবেলা ওবেলা। একটা মুরগির পিলে নিয়ে কখনো মুসলমান মামলা হয়?
ছোট ভাবি ছোট বউ ঝাঁটাতে এড়ো মেরেছে, মুরগির পিলেটা মরে গেছে। সঙ্গে সঙ্গে বড় ভাই এসে বললে, এইটা আমার বড়ান যাচ্ছে, কত কষ্ট করে বাপের বাড়িতে এই পিলে আনা। ছোট ভাই বলল, আমি না একটা এনে দেবো গুনি, মেন লোক না তার জব চাই। তাই নে প্রথমে হাতাহাতি, তারপর বেলাওয়াত ছেঁড়াছিড়ি, তারপর হেসর কোপ, তারপর থানা, মাশাআল্লাহ জাযাকাল্লাহ, তারপর জেল। এসব মুসলমানের চাইতে আমাদের প্রতিবেশী দাস আর কাওরারা অনেক ভালো, অনেক ভালো। ইসলাম এইরকম মুসলমান আশা করেনি, যেখানে কুল্লু মুসলিমুনা ইখওয়ান, সমস্ত মুসলমান আমরা একে অপরের ভাই ভাই। তা আমরা ভাই হয়ে ভাইয়ের দিচ্ছি এরকম আলা বাঁশ, আর রাহুল দ্রাবিড় ভাই না, অথচ ছেড়ে দিচ্ছে আড়াই কোটি টাকা। কিছু যাচ্ছে টাচ্ছে না, স্লিপ খাচ্ছে, বলি কিছু ভাঁড়ে পড়তেছে নাকি উল্টো পিটিয়ে দিচ্ছি আমি। একটু আল্লাহর রাস্তায় ভাবতে বলতেছি। মানুষ হওয়া, মানুষ হওয়া আর মনুষ্যত্ব নিয়ে পৃথিবীতে টিকে থাকার চেষ্টা, লড়াই আর সংগ্রামটা অত সহজে আসে না, অত সহজে আসে না। কোন একটা ট্রেনিং এ, কোন একটা ট্রেনিং একজন জিজ্ঞেস করছে, স্যার কিছু মনে করেন না, আমি একটা প্রশ্ন করতে পারি? তো বলছে, স্যার কি করলে আমি ভালো মানুষ হব? প্রশ্নটা কি খুব সোজা বলে মনে হচ্ছে? কি করলে ভালো মানুষ হব? তা যিনি ট্রেনিং করাচ্ছিলেন উনি বললেন, আপনাকে যদি ভালো মানুষ হতে হয়, গাড়িতে যেতে যেতে যদি কোনোদিন দেখেন একটা ইঞ্জিন ভ্যান বাম্পার পারতি পাচ্ছে না, গাড়ির থেকে নেমে ওই ভ্যানটা একটু ঠেলে দেবে, ভ্যানটা ঠেলে দেবে, ও বেচারা কষ্ট পাচ্ছে, একটু পার করে দেবে। যদি কোনোদিন দেখেন কাঠফাটা প্রচন্ড রোদ্দুরে রাস্তার ধারে কিছু মানুষ মাঠে কাজ করছে, পারলে দশ টাকা দু বোতল পানির বোতল কিনে ওই চাষি মানুষটার হাতে দিয়ে আসবে। ভাই, তোরাই কষ্ট করে চাষ করিস বলেই আমরা এসি ঘরে শুয়ে সেই চালির ভাতটা খেতে পারি, তা তোর তো ঋণ শোধ করার ক্ষমতা নেই, অন্তত দুটো বোতল পানি খা।
ভালো মানুষ হতে গেলে কি রাশিয়ায় পড়তে হয় নাকি মিশরে পড়তে যেতে হয়? ভালো মানুষ হওয়ার জন্য বিরাট ইউনিভার্সিটিতে পড়তে হয় না। ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা অন্তর লাগে, যে আমি মানুষের জন্য বাঁচতে চাই, আমি সমাজের জন্য বাঁচতে চাই, আমি আমার কমিউনিটির জন্য বাঁচতে চাই, আমি আমার দেশ ও রাজ্যের জন্য বাঁচতে চাই। যখন কেউ ভাবে আমি দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, গরু ছাগলের জন্য, আমি পশু পাখির জন্য উপকারী বন্ধু হব, দেখবেন অটোমেটিক্যালি ভালো মানুষ হওয়া যায়। ভালো মানুষ হতে কোটি কোটি টাকা লাগে। এক্ষুনি যদি এখানে একটা কুকুর অ্যাক্সিডেন্ট করে মরে, রক্ত বেরোবে, মাথা ফাটবে, হাত পা কাছে কিছু মরবে, আজকে থাকবে কালকে পচা গন্ধ বেরোবে। এই রাস্তা দিয়ে ভিআইপি, এমএলএ, এমপি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুতাল্লি, আলেম, মাওলানা, মুফতি সব যাবে, রুমালটা বের করে নাকে দেবে, এই থানায় টুকন করতে না, এই পচা কুকুরটা নাড়িয়ে দেখ। বহু ভিআইপি লোক পাশ দিয়ে যাবে, কিন্তু কুকুরটা ওখান থেকে টেনে একটু গর্ত করে পুঁতে ফেলে দেওয়া মানুষটা সমাজে কম বলেন না, নেই বললে বোধহয় ভালো হয়। রসুল কি বলেছেন? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে পরিষ্কার করে বলেছেন, ও বাবা সাহাবী শোনো শোনো, ঈমানের সত্তরটা শাখা রয়েছে, ঈমানের সত্তরটা শাখা প্রশাখা রয়েছে। তার ভিতরে প্রথম নম্বর কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। এটা হলো ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ শাখা। আর ঈমানের একটা মাতাতুল আযানি তরিকে, রাস্তায় এমন কিছু জিনিস পড়ে রয়েছে, ওই জিনিসটা সরিয়ে দেওয়াটা অবশ্য অবশ্যই ঈমানের একটা অঙ্গ। রাস্তায় এমন কিছু আছে যেটার জন্য পথ চলতি মানুষের কষ্ট হচ্ছে, এমন একটা কিছু হতে পারে, একটা গাড্ডা হতে পারে, একটা ইট হতে পারে, একটা কাঁটা গাছ হতে পারে, একটা মৃত পচা কিছু পড়ে থাকা হতে পারে, একটা কলার খোলা, যার জন্য মানুষের কষ্ট হতে পারে, বিপদ হতে পারে, মানুষের চলাচলের বিঘ্ন করতে পারে। রসুল বলেছেন আমাতাতুল আযানি তারিক, রাস্তার উপরে থাকা কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দেওয়াটা ইমানের একটা শাখা। তাহলে আমি বলতেই পারি যে এই রাস্তা দিয়ে হিন্দু লোক যদি না সরায় আমি রেগে যাব না, মুসলমান আপনার খ্রিস্টানরা যেতে যেয়ে যদি পশুটা সরিয়ে না দেয় আমি অসন্তুষ্ট হব না। বৌদ্ধ শিখ পাঞ্জাবিরা যদি মরা কুকুরটা সরিয়ে না দেয় আমি একদম কষ্ট পাবো না। কিন্তু মুসলমানরা যদি ওটা না সরায় আমার কষ্ট লাগবে যে হযরত মুহাম্মাদের উম্মত হলো কি। আমার কথাগুলো কি বড্ড অপ্রাসঙ্গিক মনে হচ্ছে? আমার কথাগুলো কি বড্ড অবাস্তব বলে মনে হচ্ছে? রাস্তায় পড়ে থাকা জিনিস কেউ না সরালেও কাদের দায়িত্ব সরাবার? হযরত মুহাম্মদকে কারা মানে? মুসলমানরা মানে। তাহলে নবীর ওই কথাটা হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা যদি পালন না করে তাতে আমার দুঃখ হবে না, কিন্তু মুসলমানরা যদি পালন না করে দুঃখ হওয়াই স্বাভাবিক। আর এই আদর্শগুলো যদি ভিতরে থাকতো,
এই রীতিনীতি আদর্শগুলো
যদি আমি আর আপনি আমাদের জীবনে পালন করতে পারতাম, খুব অল্প পয়সায় গরিবতার ভিতর দিয়েও একদিন সভ্য ভদ্র ভালো মানুষ তৈরি হওয়া যায়। ভালো মানুষ হওয়ার জন্য কোটি টাকার মালিক হতে হয়, পৃথিবীর কোন লোক এই সংজ্ঞা দিয়ে যায় যে ভালো মানুষ হওয়ার জন্য দুতলা বাড়ি লাগে, ভালো মানুষ হওয়ার জন্য দুটো জলকর একটা ইটভাটা লাগে, ভালো মানুষ হওয়ার জন্য বিরাট একটা ভোটে জিতে ভালো মানুষ হতে হয়। ইসলামের এই নীতি আদর্শগুলো মেনে চললেই সুন্দর একটা ভালো মানুষ তৈরি হওয়া যায়। কিন্তু আসলে সেগুলো তো জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, নাফসে আম্মারার সঙ্গে লড়াই করে তবে তো সেগুলো কার্যত নিজের জীবনে বাস্তব জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে, তবেই তো ভালো মানুষ তৈরি হওয়া যাবে। আসলে আমাদের তো পড়াটাই, আমাদের তো জানার আগ্রহটাই। মাঝে মধ্যে একটা এরকম একটা চিন্তা করেছিলাম, তা আবার বলি ফটাং করে কেউ যদি আমার ধরে আবার চার হাত পা বেঁধে যদি পাগলা গারদে দেয়, এই ভয়তে বলতে পারি, বললি যদি আবার পাগলা গারদে দেয়। মাঝে মাঝে মনে হয় কি জানেন, যে একটা মসজিদে তিন দিনের একটা স্কুল খোলা, থ্রি ডেজ স্কুল বা ওয়ান ডে স্কুল। কিরকম স্কুল না, আজকে বারোটায় আসতে হবে আর কাল বারোটায় ছুটি হবে, বা আজকে সন্ধ্যায় আসতে হবে কাল সন্ধ্যায় ছুটি হবে, চব্বিশ ঘন্টার একটা স্কুল। আমি সেই স্কুলে থাকবো, রজব আলীও সেই স্কুলে থাকবে। মুফতি সাহেব ব্যস্ত মানুষ, ও লোকের বন্দি করা যাবে না। আমরা দুজন চব্বিশ ঘন্টা থাকবো, আর কুড়ি তিরিশটা লোক যারা আসবে মসজিদে, গ্রামের লোকের বলে দেবো ভাই তোমরা এই তিরিশটা লোককে খাওয়ার ব্যবস্থা করো, আর চব্বিশ ঘন্টা আমি পনেরোটা আর রজব আলী পনেরোটা তিরিশটা লোক ভাগ করে নেবে, কলমা পড়াটা ঠিক আছে কি না, কলমাটা ইমানের মুজমাল ইমানে মুফাসসাল জানে কিনা, নামাজের রুকু সিজদাটা ঠিক হচ্ছে কিনা, শিরকের কোনো গন্ধ তার ভিতরে আছে কিনা, পরিবেশের শান্তি আর অশান্তি লোকটা কোন দিকে আছে। মনে হয়েছে চব্বিশ ঘন্টা যদি একটা লোকের সঙ্গ দেওয়া যায়, সম্ভবত বোধহয় মাতালটাকেও তার হাত থেকে মদের বোতলটা নিয়ে নেওয়া যাবে। চব্বিশ ঘন্টা সময় দিতে হবে, শুধু স্টেজে মেরে স্টেজে মেরে বেরিয়ে গেলে হবে। মাঝে মাঝে মনে হয় যে চাপালি মসজিদ তো খুব আমাদের খায়ের কালো, ওই মসজিদে থাকি চব্বিশ ঘন্টা। আর বলে দেই যে যারা নামাজ কালাম দোয়া দরুদ বা হক না হক এইগুলো যারা একটু পড়তে চায় বুঝতে চায়, থাকলি চব্বিশ ঘন্টা থাকতে হবে। ওই ফটাং করে এসে হাঁড়ির ভেতরে নাকড়ি পড়ে দে, দু ফোঁটা ঝোল থেকে বাড়ি যাওয়া, ঝোল চাকা না কি বলে ওর? হাঁড়ির ভেতরে নাকড়ি দিয়ে গোল গোল করে ঝোলতে জিভতে চাটে, কি বলে ওর? ঝোল চাকা বলে না, চাকা। তুই ভাই এসে মসজিদে জোহরের নামাজ পড়ে আমার মসজিদে বসে পাঁচ মিনিট বসে চলে যাওয়া পাকামি করতে হবে না। থাকলে চব্বিশ ঘন্টা থাকতে হবে। আমিও থাকবো চব্বিশ ঘন্টা। দেখি মাতালদের ভালো পথে টানা যায় কিনা, দেখি সুদখোর দুটো ভালো পথে টানা যায় কিনা, দেখি বেনামাজিটাকে নামাজের কাতারে দাঁড় করানো যায় কিনা। বেকার যারা কপাল টুকে টুকে কালো করে ফেলে চাত্তিয়াতু জানে না, ওদের একটু আত্মীয়াতু শেখানো যায় না। মাঝে মাঝে মনে হয় যে ওয়ান ডে একটা স্কুল খুলি বা তিন দিনের একটা স্কুল খুলি, যেখানে যারা জানে না বোঝে না ওরা তিনটে দিন সময় দেখ, একদিন সময় দেখ। আমার মনে হলো তিন দিন ও আমার কথা কেউ শুনবে না, একদিন ঘোড়ার ডিবাস মানে বউ বাদ আমার কাছে রাত কাটাবে। তখন মনে হলো ঠিক আছে তাহলে বারো ঘন্টা হোক। এইরকম নানান তাল মনের ভেতরে হচ্ছে যে সকালে আটটায় বসবো, রাত আটটায় ছেড়ে দেবো। মানুষের সঙ্গে না সঙ্গ দিতে হবে, রক্তের সঙ্গে আমাকে মিশে যেতে হবে, বন্ধুত্বের একটা অদৃশ্য বাঁধনে বেঁধে ফেলতে হবে। সেইটা আধ ঘন্টা দশ মিনিট আর দু ঘন্টার কাজ না, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা একদিন দুদিন একই সঙ্গে থাকলে দেখবেন আপনার প্রতি আমার একটা মায়া হবে, আর আমার প্রতিও আমার প্রতিও আপনার একটা মায়া হবে। মনে হয় যে ওয়ান ডে স্কুল একটা খুলি, ওয়ান ডে স্কুল। আবার ভেতরে ভেতরে হচ্ছে মসজিদে একদিন থাকবো তো লোকজন নেই, ও ফেদা হয়তো পাশে আবার মেরে দেবেন, যেই দেখি আবার তবলি করতে বলে, এ বলে তবলি করতে বলে, সর্বনাশ হয়ে গেছে। এইসব ভাবছি। আর মাঝে মাঝে মনে হয় এরা পড়াং করে বেঁধে যদি পাগলা গারদে দেয়া আসে, যে শামসুর রহমানের মেজে ছিলেন না, মাথার একটা ফেস কেটে গেছে।
কিছু করার নেই। আর একটা থাকতে সাহস সাহস ছিল, শালা ছেলে ধরার দিকে এসে যে মাঝে মাঝে মনে হয় যে দুদিন তিন দিন এদের সঙ্গে সঙ্গ দেই, একসঙ্গে বসি, একসঙ্গে খাই, একসঙ্গে নামাজ, একসঙ্গে ওযু, একসঙ্গে গোসল, হয়তো তিন দিন একসঙ্গে কাটালে একটা ভালো সম্পর্ক তৈরি হবে, হয়তোবা তাকে ইসলাম সম্পর্কে কিছু একটা শেখানো যেত। ধর্মসভায় আমরা যেটা করছি, এই যেটা করছি, এটা একটা হড়া মারা, হড়া মারা। ধর্মের কোন মৌলিক নীতি আদর্শ আমরা ঠিকঠাক মতো মানুষকে দিতে পারি। তবে যারা সচেতনশীল ব্যক্তি ধর্মসভা থেকে কিছু সূত্র জেনে নিয়ে বাড়ি যেয়ে যদি আবার পড়াশোনা করে, আলহামদুলিল্লাহ ধর্মসভা তার জন্য অনেকটা দাম। কিন্তু এখান থেকে শুনে বুঝে বাড়ি যেয়ে পড়বে এরম শ্রোতা, এরম শ্রোতা খুবই কম। একশোর ভিতরে হয়তো একটা দুটো পাওয়া যায়, তার বেশি আশা করা যায়। চলুন, যে কথাটা বলতে বলতে এতদূর পর্যন্ত এসেছি, শেষ কথাটা বলব। আজকের যে দিনটা আশুরার দিন। আচ্ছা, এটা একটু আগে বলে, এক্ষুনি আপনাদের কাছে দুটো খবর দেব, দুটো খবর দেব যে এই ফাঁকা মাঠে ওখানে একটা বাঘ ধরা পড়েছে, বাঘ বাঘ। আর বকচরা পার করে ওপাশের ফাঁকা মাঠে একজন আল্লাহর ওলি ধরা পড়েছে। ওপাশে আছে আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা, এ পাশে আছে একটা বাঘ। মুসলমানরা কোনটা দেখতে যাবে? আল্লাহওয়ালা মানুষ মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার পথ দেখাবে, আর বাঘ মানুষ ধরে খাবে। যে বাঘ মানুষ খায় সেই মানুষ আবার বাঘ দেখার বাঘ দেখার পক্ষে, আল্লাহর ওলি দেখার পক্ষে। যদি দুজন যায় বাঘ দেখতে দু হাজার যাবে। তার মানে ঘুরিয়ে তাহলে বলতেই হবে যে মানুষ শত্রুকে একটু বেশি পছন্দ করে, শত্রুকে বেশি পছন্দ করে। ঘুরিয়ে যদি আর একটা কথা বলি, বললাম কি যে এই ফাঁকা মাঠে একটা লোক না সুন্দর একটা বাড়ি তৈরি করেছে, আর বকচরা রাস্তা দিয়ে একটু ভেতরে ঢুকেই একটা লোকের বাড়িতে আগুন লেগেছে। এ বাড়িটা তৈরি হয়েছে সুন্দর, আর এখানে সুন্দর বাড়িটা দাউ দাউ করে জ্বলছে। মানুষ কোন দিকে যাবে? এখানে কি বিহারি টিহারি আছে? হিন্দিতে বলবো কথা, কোন বাড়িতে আগুন লাগা বাড়ি। তাহলে ওয়াল আসরি ইন্নাল ইনসান লাফি খুসর।
আল্লাহ আসরের রক্তের কসম করে বলছেন যে স্বাভাবিকভাবে
মানুষ হলো ধ্বংসশীল, আর মানুষ একটু ধ্বংস পছন্দ করে দেখতে। মানুষ ধ্বংস দেখতে পছন্দ করে। তৈরি বাড়ি দেখা মানুষের ভালো লাগে না, দাও দাও করে জ্বলন্ত আগুনে জ্বলা বাড়ি মানুষ দেখতে চায়। ওলি আল্লাহ যতটা দেখতে চায়, মানুষ খেগো বাঘ দেখার সংখ্যাটা অনেক বেশি।
নিউজ আপনি লিখুন, একটা সংবাদ করুন যে সৌদি আরব থেকে
একজন মানুষ খুব সৎ আল্লাহওয়ালা সুফি দরবেশ মানুষ এসেছেন, খবরের কাগজে তার একটা নিউজ হলো। আর একটা নিউজ হলো কি না, বেলভিউ নার্সিং হোমে আগুন লেগে দুইজন রোগী মারা গেছে। সৎ মানুষের সৎকর্মের নিউজ যদি দুটো লোকে পড়ে, তাহলে হসপিটালে আগুন লাগা নিউজটা দু লক্ষ লোকে পড়ে। এই সমস্ত দেখে দেখে মনে হয় যে আসলেই কোরআনের আয়াতটা অত্যন্ত সত্য, মানুষ আসলেই ধ্বংসশীল, আর মানুষ ধ্বংসকে বেশি পছন্দ করে। আসুরা।